নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারে নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে। তো তোমরা জানো যে EDU WATCH থেকে তোমাদের সকল অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং সেগুলো শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। তো এবারে আর ব্যতিক্রম হয়নি। এবারও EDU WATCH তোমাদের জন্য শতভাগ নির্ভুল এবং খুবই স্ট্যান্ডার্ড মানের উত্তর নিয়ে এসেছে, যা দিয়ে তুমি অবশ্যই সর্বোচ্চ নম্বর পেতে পারো। আমরা বিশ্বাস করি তুমি যদি তোমার অ্যাসাইনমেন্টের খাতায় এই অ্যাসাইনমেন্টটি পরিপূর্ণভাবে উপস্থাপনা করতে পারো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ নম্বর পাবে। তো এই হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের উত্তর, আমরা এক নজরে দেখে নিলাম। তো এই অ্যাসাইনমেন্টের উত্তরটি সমাধান করার আগে আমরা এক নজরে প্রশ্নগুলো দেখে আসতে চাই। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টের প্রশ্ন। এই প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার। এই অ্যাসাইনমেন্টটির শিরোনাম হবে অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার। আমি আবারও বলতেছি, নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টটির শিরোনাম হবে অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার। এই অ্যাসাইনমেন্টে অ্যাসাইনমেন্ট হিসাবে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। দুটি বিক্রিয়ার উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে, অ্যাসিডের সংজ্ঞা দাও। খতে বলা হয়েছে ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন, ব্যাখ্যা করো। গতে বলা হয়েছে উদ্দীপকের 2 নং বিক্রিয়া দুটি সম্পন্ন করে ধরন ব্যাখ্যা করো। ঘতে বলা হয়েছে পাকস্থলীতে অ্যাসিডের সমস্যা হলে এ থেকে উত্তরণের ক্ষেত্রে উল্লেখিত বিক্রিয়া দুটির ভূমিকা ব্যাখ্যা করো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এখন আমরা এটির উত্তর দিব। তোমাদের প্রথমের প্রশ্নটি ছিল অ্যাসিডের সংজ্ঞা দাও। এটির উত্তর হবে অ্যাসিডের সংজ্ঞা। অ্যাসিড হচ্ছে একটি রাসায়নিক পদার্থ, যৌগের অণুতে এক বা একাধিক প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণু থাকে এবং ওই প্রতিস্থাপনীয় হাইড্রোজেনকে ধাতু বা যৌগমূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত করা যায় এবং যা ক্ষারকের সাথে প্রশমিত বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, তাকে অম্ল বা অ্যাসিড বলে। যেমন HNO3 nitric acid, H2SO4 sulphuric acid ইত্যাদি। এই ছিল তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর, অ্যাসিডের সংজ্ঞা। তোমাদের খতে বলা হয়েছে ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন, ব্যাখ্যা করো। এটির উত্তর হবে খ নম্বর প্রশ্নের উত্তর, ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলার কারণ। আমরা জানি অ্যাসিড পানিতে হাইড্রোজেন আয়ন H+ তৈরি করে, কিন্তু কিছু কিছু অ্যাসিড আছে, বিশেষ করে জৈব অ্যাসিড, যারা পানিতে পুরোপুরি বিয়োজিত না হয়ে আংশিক বিয়োজিত হয়, অর্থাৎ যতগুলো অ্যাসিডের অণু থাকে তার সবগুলো হাইড্রোজেন আয়ন তৈরি করে না, এজন্য এই অ্যাসিডকে দুর্বল অ্যাসিড বলে। ভিনেগার হচ্ছে এক ধরনের অ্যাসিড যার সবগুলো অণু পানিতে হাইড্রোজেন আয়ন তৈরি করে না, অর্থাৎ সম্পূর্ণরূপে পানিতে বিয়োজিত হয় না, তাই ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয়। এই ছিল তোমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। তোমাদের গ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের 2 নং বিক্রিয়া দুটি সম্পন্ন করে ধরন ব্যাখ্যা করো। এই হচ্ছে তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তর, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। তো আমি আর বুঝালাম না, তোমরা লিখে নিতে পারো। শতভাগ নির্ভুল এবং স্ট্যান্ডার্ড মানের উত্তর। তোমরা জানো যে EDU WATCH থেকে যে অ্যাসাইনমেন্ট গুলো উত্তর দেওয়া হয় সেগুলো শতভাগ নির্ভুল থাকে, এটা শতভাগ নির্ভুল। আমাদের অ্যাসাইনমেন্ট ফলো করে অলরেডি অনেকেই সর্বোচ্চ নম্বর পেয়েছে। তোমরা যদি আমাদের অন্যান্য ভিডিওর কমেন্টগুলো লক্ষ্য করো তাহলে তোমরা সেটি দেখতে পাবে। আমি পজ করলাম, তোমরা লিখে নিও। আশা করি এটুকু লেখা হয়ে গেছে। তোমরা পজ করে করে লিখবে।
এটুকু হচ্ছে তোমাদের গ নম্বরের প্রশ্নের উত্তর। আশা করি এটা হয়ে গেছে। তোমাদের ঘ নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে, পাকস্থলীতে অ্যাসিডের সমস্যা হলে এ থেকে উত্তরণের ক্ষেত্রে উল্লেখিত বিক্রিয়া দুটির ভূমিকা ব্যাখ্যা করো। এটা হচ্ছে তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। প্রথমে আমরা দুটি বিক্রিয়া দিয়েছি, এই বিক্রিয়ার ফলাফল আউটপুটটা আমরা এখানে দিয়েছি। তারপর আমরা লিখছি উভয় বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া, অর্থাৎ অ্যাসিডের সাথে ক্ষারকের বিক্রিয়া ঘটেছে। পাকস্থলীতে অ্যাসিডের সমস্যা হলে তা থেকে উত্তরণের জন্য বিক্রিয়া দুটি যথেষ্ট ভূমিকা পালন করে। আমরা যখন মাংস, পোলাও কিংবা বিরিয়ানি খাই তখন আমাদের পাকস্থলীতে অ্যাসিডের সমস্যা দেখা দেয়। তখন আমরা অ্যাসিডিটি দূর করার জন্য সাধারণত অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাই। অ্যান্টাসিড বা এ জাতীয় ওষুধ মূলত থাকে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ ক্ষারক। এই ক্ষারক আমাদের পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, অ্যাসিডকে প্রশমিত করে এবং হজমে সাহায্য করে, আর আমরা আরাম বোধ করি। একইভাবে পাকস্থলীর অ্যাসিডিটি দূর করার জন্য প্রচলিত অনেক ওষুধে LOH3 নামক ক্ষারকের উপস্থিতি থাকে, যা সেবন করলে পাকস্থলীর অ্যাসিডিটি দূর হয়, অর্থাৎ অ্যাসিডের প্রশমিত হয়ে শরীরে লবণ ও পানি তৈরি হয়, যা ঘাম বা প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। উপরের বিক্রিয়া দুটি যেভাবে সম্পন্ন হয়, আমাদের শরীরে একই ধরনের বিক্রিয়া হয়। সুতরাং পাকস্থলীতে অ্যাসিডিটির সমস্যা হলে তা থেকে উত্তরণের ক্ষেত্রে উদ্দীপকে উল্লিখিত বিক্রিয়া দুটির ভূমিকা অপরিসীম। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট। আমরা তোমাদের গ নম্বর প্রশ্নটা একবার দেখে নিই। তোমাদের গ নম্বর প্রশ্ন হচ্ছে এখান থেকে শুরু। পজ করলাম, একটু লিখে নাও, পজ করে করে লিখবে অবশ্যই। এ পর্যন্ত হয়ে গেলে শেষ। তো তোমাদের অন্যান্য অ্যাসাইনমেন্ট গুলো আমাদের এই চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেগুলো একবার দেখে আসতে পারো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।